শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের সকলকে আমার চ্যানেলে আর একবার স্বাগত। তো এখন বাজে সকাল 9টা 20-25 মতো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ বাজ হয়ে গেছে। তো যেহেতু বাড়িতে শাশুড়ি মায়েরা সব এসেছেন, তো সেই জন্য বাড়ির সব কাজ হয়ে গেছে। আবার মুড়ি খাওয়ার টাইম, তো এখন সবাই মিলে মুড়ি টুড়ি খাবো, তারপরে রান্নাবান্না করব। তো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, এদিকেতে ভাত চাপিয়ে দিয়েছি, সবজিও কাটাকুটি প্রায় হয়েই এসছে, এখনও কিছু করে নিতে হবে আরও কিছু। তো এগুলো সব কিন্তু আমাদের গ্রামের বাড়ি থেকে আনা, কালকে তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এগুলো সব গ্রামের বাড়ি থেকে এনেছে। হ্যাঁ, তো আজকে সকালবেলায় এই যে সবাই এবার মুড়ি খেতে বসবো, সেই জন্য এই যে মুড়ি, ঘুগনি, টমেটো, কাঁচা লঙ্কা, মিষ্টি, মিষ্টিটা আলাদা আছে, ওটা নিয়ে বসবো। তো এই হচ্ছে আয়োজন। চান হয়ে গেছে? এখানে কাকিমারা চান হয়ে গেছে, আর আমরা সবাই মুড়ি নিয়ে যে বসে পড়েছি। এবার খাওয়া দাওয়া হবে। চুলটা আঁচড়ে নেবে খেয়ে উঠে। এমনি।
হ্যাঁ, কেন টেস্ট হয়েছে বলো?
হুম।
দারুণ টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
চপটা খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, রান্না বান্না হচ্ছে, তখন মুড়ি টুড়ি খেয়ে তারপরে গল্প গুজব করতে করতে আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো এখন রান্না চলছে, তো কি রান্না হচ্ছে একবার তোমাদেরকে দেখাচ্ছি আজকে মেনু। যেহেতু শাশুড়ি মা নিরামিষ, সেই জন্য আমিষ তো কিছু হবে না, তবে হবে ছেলের জন্য আমিষ হবে। তো আজকে এই যে বানানো হচ্ছে সব রকম পালং শাক টালং শাক এইসব দিয়ে একটা চচ্চড়ি মতো। আর এই দিকেতে দেখো হচ্ছে সর্ষে দিয়ে শিম, হ্যাঁ শিম সর্ষে, আর হবে লাউ শাকের ডাঁটা এইসব দিয়ে পোস্ত, এই সবজির টক। এগুলো তোমাদেরকে লাস্টে রান্না হয়ে গেলে দেখাবো। এই যে রান্না চলছে, ভাত হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। কেমন কেমন হয়েছে?
খুব টেস্টি। খুব ভালো।
ভালো।
আর অরেঞ্জটা কেমন বলো তো?
পোস্তটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আমরা খাই না গো, খাই না।
ইয়াম ইয়াম।
খেলেন আপনি?
হুম, না খাইনি, খাবো।
খান। এখানে লেবু ছাড়া হ্যাঁ, এখানে লেবু ছাড়াছাড়ি চলছে।
খাবে একটু? খাবে একটু?
খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না। আমি অরেঞ্জ জেলি খাবো।
হুম, অরেঞ্জ।
ওই যে, ওই যে, ওই যে।
লেবু খাচ্ছিস?
হ্যাঁ, বলো। ইয়াম।
দারুণ টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট, বাহ।
হুম, গম্ভীর হয়ে গেলি যে।
আমি কার্টুন দেখবো, আমি কার্টুন দেখবো।
কার্টুন। আচ্ছা, দেখবি দেখবি, কার্টুন দেখবি, কার্টুন দেখবোই তো।
কি হয়েছে তোর মাথায়? কি হয়েছে?
কি হয়েছে মাথায়?
আমি কার্টুন দেখবো।
কার্টুন দেখবি? মাথায় কি হয়েছে?
কার্টুন দেখবি?
মাথায় কি হয়েছে?
চ, কার্টুন চালিয়ে দিই, চ। আর কি দিয়ে ভাত খাবি?
মাথায় কি হয়েছে?
চিকেন?
না, কার্টুন দেখবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে একটু এসে বাইরে দাঁড়িয়েছি রোদে, কারণ ভেতরটা এত ঠান্ডা যে বলার নেই। আর ভেতরটাতে তো আমাদের রোদ টোদ যায় না, তাই বাইরেটায় এসে এই গল্প গুজব করতে শুরু করেছি। তো যেহেতু এই দিকটা মানে অচেনা কাকিমাদের, তো সেই জন্যই আর কি জিজ্ঞাসা করছিল যে এটা ওটা করে, তো ওই সম্বন্ধেই কথাবার্তা হচ্ছিলো। আর এই আম গাছটায় ফল দেয় কি দেয় না সেই রকম নিয়েই কথাবার্তা হচ্ছিলো। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের জানাচ্ছি আমার চ্যানেলে তোমাদের স্বাগত। প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর চলো, টাটা, বাই বাই, আমরা গল্প করতে থাকি।